আসসালামু আলাইকুম। মনু নদীর তীর থেকে আমি জুনেদ আহমদ এবং আমার সাথে আছেন স্বাধীন বাংলা অনলাইন টিভির খালেদ আহমদ সামির। আমরা আপনাদেরকে Moulvibazar মনু নদীর সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এখন পর্যন্ত মনু নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা সর্বশেষ পরিস্থিতি, সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়ে দেখছেন এবং আপনার এলাকার বন্যা পরিস্থিতির সর্বশেষ অবস্থা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। প্রবল স্রোত কিন্তু মনু নদীতে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি Moulvibazar শহরের চাঁদনীঘাট ব্রিজের ঠিক সম্মুখ প্রান্তে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনু নদীর সর্বশেষ অবস্থা। প্রচুর স্রোত কিন্তু আছে নদীতে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, প্রচুর পরিমাণে স্রোত এবং পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখনো বিপদসীমার অনেক উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমরা যতদূর দেখতে পাচ্ছি, আমরা গতকালকে আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম, আজকে কিন্তু পানির পরিমাণ আরও বেড়ে গেছে অনেকটাই। নাহিদ আহমদ, পানি কত সেন্টিমিটার? পানি আমরা সকালের যে তথ্য মতে 25 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তো এখন বর্তমান অবস্থা আমরা আসলে এখন আর জানতে পারিনি। আমরা জানার সাথে সাথে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করব। এখন কিন্তু আমরা 25 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। ঠিক এখানে চাঁদনীঘাট ব্রিজের যেই পয়েন্টটি রয়েছে সেখানে ব্রিজের নিচে এখন পর্যন্ত বিপদসীমার 25 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, আমরা আপনাদেরকে দেখাবো আসলে পানির যে বর্তমান যে অবস্থাটা এখন পর্যন্ত কিন্তু বিপদসীমার ঠিক 25 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু মনু নদীর পানি প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে আমরা আছি Moulvibazar জেলা শহরের চাঁদনীঘাট ব্রিজের সম্মুখ প্রান্তে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই বেশি না কম? ভাই পানি আসলে গতকালকের চাইতে পানি আজকে কিছুটা বৃদ্ধি পাইছে এবং পানি কিন্তু বৃদ্ধি পায়। এবং পাশাপাশি আমরা কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে Moulvibazar দলাই নদীর যে বাঁধটি ভেঙে Moulvibazar সদরের দিকে পানি প্রবাহিত হচ্ছে এবং প্রচুর পরিমাণে পানি কিন্তু এখন পর্যন্ত প্রচুর পানি প্রবাহিত হচ্ছে এবং পানি বৃদ্ধি পাচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি এবং যে দেখেছি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়ে আমাদের দেখছেন এবং আপনার এলাকার বন্যা পরিস্থিতি জানাবেন। এখানে কিন্তু আরেকটি বিষয় লক্ষণীয়, এই মনু নদীর অবস্থা দেখতে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় করেছেন। প্রচুর পরিমাণে উৎসুক মানুষ যারা মনু নদীর ব্রিজ এবং যে ওয়াকওয়ে যেটি নির্মাণাধীন রয়েছে, সেই ওয়াকওয়েতে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, উৎসুক জনতা কিন্তু জড়ো হচ্ছেন প্রতিনিয়ত মনু নদীর সর্বশেষ অবস্থা জানার জন্য। নাহিদ রহমান, আমি আটঘর আছি, এখানের অবস্থা ভালো নাই, রাস্তায় পানি উঠে গেছে। নাহিদ রহমান, আসলে সব জায়গায় এইরকম অবস্থা। প্রতিটি Moulvibazar জেলার প্রায় সবকটি উপজেলা কিন্তু বন্যা কবলিত হয়ে পড়েছে। প্রায় 60টি উপজেলা বন্যা কবলিত। Moulvibazar সদর, কমলগঞ্জ, রাজনগর, জুড়ি, বড়লেখা, কুলাউড়া উপজেলা এবং শ্রীমঙ্গলের আংশিক কিছু এলাকা কিন্তু বন্যা কবলিত হয়ে পড়েছে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে Moulvibazar সহ Sylhet বিভাগের বিভিন্ন উপজেলার তথ্য এবং নদ নদীর সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং দেখাচ্ছি। আমরা বিশেষ করে এই মুহূর্তে যেটি বলতে হয় যে Moulvibazar এর দোলাই নদীর যে ভাঙন, দোলাই নদীর ভাঙন দিয়ে কিন্তু প্রবল স্রোতে এখনও পানি Moulvibazar শহরের দিকে প্রবেশ করছে এবং Moulvibazar সদরের বেশ কয়েকটি গ্রাম কিন্তু প্লাবিত হয়ে গেছে এবং ইতিমধ্যে ওই সেমেরকুনা এলাকায় কিন্তু পানিতে ডুবে দুইজনের মৃত্যু হয়েছে এবং একটি শিশুকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছেন এলাকাবাসী। মনু নদীর এই তীব্র স্রোত এবং পানির অব্যাহত বৃদ্ধি যদি বন্ধ না হয় তাহলে কিন্তু মনু নদীতেও বিভিন্ন জায়গায় হয়তো ভাঙন সৃষ্টি হতে পারে, হয়তো বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। ইতিমধ্যে দোলাই নদীর যে পানি প্রবেশ করে কিন্তু মনু নদীর বাঁধের কাছাকাছি এবং মনু এবং দোলাই কিন্তু মিশ্রিত হয়ে যাচ্ছে। কারণ প্রতিনিয়ত দোলাইয়ের পানি বৃদ্ধি, দোলাইয়ের নদীর ভাঙন দিয়ে যে পানি প্রবেশ করছে সেই পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং প্রবল স্রোতে পানি বৃদ্ধি পাচ্ছে। এবং মনু নদীর সর্বশেষ অবস্থা, মনু নদীর বানবাসী যারা আছেন ইতিমধ্যে কিন্তু বানবাসী যারা আছেন অনেক এলাকায় প্লাবিত। আমরা যদি একটু দেখাই অপর পাশটা মনু নদীর যেই উত্তর পাশটা রয়েছে, গুজারাই এলাকার যে বানবাসী যারা রয়েছেন প্রায় সবার ঘরবাড়িতে কিন্তু ইতিমধ্যে পানি প্রবেশ করেছে। ভাই আমি ওয়াবদা থেকে আসি, অসংখ্য ধন্যবাদ। জ্যাক সুমন ভাই ওয়াবদা থেকে আছেন, রুমা জান্নাত, আব্দুল সামাদ, মোহাম্মদ ফয়সল মিয়া ভাই লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে, আমার Sylhet চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান। আল্লাহ মাফ করো যে ভাই, দোয়া করবা বিশেষ করে Moulvibazar বাসীর জন্য। Moulvibazar এর সব কটি উপজেলা বন্যা কবলিত এবং প্রতিনিয়ত কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে, প্রতিনিয়ত বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে Moulvibazar এ। বিশেষ করে জুড়ি, কুলাউড়া, বড়লেখার বন্যা পরিস্থিতি কিন্তু অবনতি হচ্ছে এবং কমলগঞ্জ, Moulvibazar এ বন্যা পরিস্থিতির প্রতিনিয়ত অবনতি হচ্ছে।
আমরার পানি কমে তোমরারও কমব। নুমান আহমদ ভাই Sylhet প্রতিনিধি আমাদের Sylhet থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ নুমান আহমদ ভাই। আপনার এলাকা পানি কমে, এটা অবশ্যই খুশির খবর আমাদের জন্য, অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই পানি কমুক এবং এই যে এই অবস্থা থেকে মানুষ পরিত্রাণ পাক, মুক্তি পাক, ভালো থাকুক সিলেটবাসী, ভালো থাকুক বাংলাদেশের সকল মানুষ। এমডি আমিনুর চৌধুরী ভাই আমাদের সম্মানিত অ্যাডমিন সিলেটি অনলাইন এবং Sylhet চ্যানেলের অন্যতম প্রতিনিধি, একজন সমাজকর্মী আমিনুর চৌধুরী ভাই আমাদের সাথে লন্ডন থেকে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি অবস্থা আপনাদের অবশ্যই জানিয়ে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন সিলেটের জন্য, Moulvibazar এর জন্য, সিলেটবাসীর জন্য। আপনাদের কাজ কিন্তু অব্যাহত আছে, আমরা জানি যে আপনারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন এবং চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর। জাজাকাল্লাহ খাইরান ভাই, এর বিনিময়ে অবশ্যই মহান আল্লাহ আপনাকে দান করবেন ভাই। আমি দোয়া করি আমাদের Moulvibazar সকল মানুষকে বন্যা থেকে মুক্তি করুক উপরওয়ালা। যে ভাই অবশ্যই এখন কিন্তু বন্যার্ত যারা রয়েছেন তাদের জন্য দোয়ার প্রয়োজন, সবাই এগিয়ে আসুন এবং বিশেষ করে আপনাদের সহযোগিতার হাতটুকু প্রসারিত করুন, আপনাদের সহযোগিতার হাত বাড়ান এই বন্যার্ত মানুষের জন্য। কারণ বন্যার্ত যে এলাকাগুলো, কারণ Sylhet পুরো বিভাগটাই কিন্তু বন্যা আক্রান্ত, Sylhet জেলার সবকটি উপজেলা বন্যা আক্রান্ত, সুনামগঞ্জের সবকটি উপজেলা বন্যা আক্রান্ত এবং আমাদের Moulvibazar এরও কিন্তু সবকটি উপজেলাই বন্যা আক্রান্ত। সেজন্য সবার সহযোগিতা প্রয়োজন, সবাই এগিয়ে আসতে হবে বন্যার্তদের পাশে। কারণ আমরা জানি যে সুনামগঞ্জে কিন্তু 531টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যেখানে তিল দাঁড়ানোর কোনো জায়গা নেই। লক্ষ লক্ষ মানুষ কিন্তু Sylhet এবং সুনামগঞ্জে পানিবন্দী হয়েছেন। এখন যুক্ত হয়েছে Moulvibazar. Moulvibazar জেলায়ও কিন্তু কয়েক লক্ষ মানুষ পানিবন্দী, কয়েক লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। শাহেল মাহমুদ জুনায়েদ ভাই অনেক কষ্ট করতেছেন, আমাদের আপডেট দিতেছেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ শাহেল মাহমুদ ভাই। দুবাই থেকে শাহেল মাহমুদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের অন্যতম একজন প্রতিনিধি, যারা আপনাদের কাছে আমাদের তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য কাজ করেন, তাদের মধ্যে অন্যতম একজন শাহেল মাহমুদ ভাই। অসংখ্য ধন্যবাদ শাহেল মাহমুদ ভাই, আপনাদের ব্যস্ততার মধ্যে আপনারা দেশের খোঁজখবর নেওয়ার জন্য, এলাকার খবর জানার জন্য আমাদের সাথে থাকছেন এবং আমাদের তথ্যগুলো আপনারা শেয়ার করে দিচ্ছেন, মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। যে কথাটি বলছিলাম, আসলে এই মুহূর্তে কিন্তু প্রচুর সহযোগিতার প্রয়োজন, মানুষের সাহায্যের প্রয়োজন, বিশেষ করে হ্যাঁ শুকনো খাবার, স্যালাইন, বিশুদ্ধ পানির সবচেয়ে বেশি সংকট কিন্তু বিশুদ্ধ পানির। হয়তো বাসা বাড়িতে পানি উঠে যাওয়ার কারণে কিন্তু হয়তো পানির যে একটি সংকট দেখা দিয়েছে, বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন। এবং এই মুহূর্তে বন্যা কবলিত এলাকাগুলোতে কিন্তু পানিবাহিত রোগের প্রকোপ খুব বেশি বেড়ে যায়।
সেদিকে খেয়াল করলে আপনারা হয়তো কিছু ঔষধ দিতে পারেন এবং খাবার স্যালাইন, বিশুদ্ধ পানি, শুকনো খাবার পৌঁছে দিতে পারেন। প্রতিনিয়ত বন্যা পরিস্থিতি অবনতি হচ্ছে Moulvibazar এ এবং সুনামগঞ্জে। Sylhet পয়েন্টে সুরমা নদীর পানি যদিও কিছুটা কমলেও কিন্তু সুনামগঞ্জে আজকে সকালের তথ্য মতে কিন্তু 29 সেন্টিমিটার উপর দিয়ে, বিপদসীমার 29 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। সেক্ষেত্রে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতিরও প্রতিনিয়ত অবনতি হচ্ছে এবং Moulvibazar দলাই নদীর দুটি ভাঙন সৃষ্টি হলেও কিন্তু Moulvibazar এর দুটি ভাঙন সৃষ্টি হওয়ার পরও কিন্তু বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং এখনও প্রবল স্রোতের পানি প্রবেশ করছে Moulvibazar সদর উপজেলার দিকে এবং প্লাবিত হচ্ছে নতুন নতুন গ্রাম। বেশ কয়েকটি গ্রাম Moulvibazar সদর উপজেলার দলাই নদীর ভাঙনের ফলে কিন্তু বন্যা কবলিত হয়ে পড়েছে এবং বহু মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছেন। হাজার হাজার মানুষ Moulvibazar এর পানিবন্দী হয়ে পড়েছেন। তো এই মুহূর্তে আপনারা যারা বিভিন্ন সামাজিক সংগঠন এবং সামাজিক ব্যক্তিবর্গ যারা আছেন, অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সহযোগিতা করছেন। আরও আপনারা যারা আছেন সবাই এগিয়ে আসার অনুরোধ রইল আপনার সামর্থ্য অনুযায়ী, কারণ টাকা পয়সা ধন সম্পদ আপনার যতটুকু আছে এগুলো কিন্তু চিরস্থায়ী নয়, এগুলো থাকবে না। এগুলো রেখেই কিন্তু একদিন আপনাকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। হয়তো আজকে আপনি আছেন, এখন আছেন, কিছুক্ষণ পরে যে আপনি থাকবেন সেই নিশ্চয়তা কিন্তু নেই। কিন্তু সেই আপনার যে অর্জিত যেই সম্পদগুলো সেগুলো কিন্তু এখানেই রয়ে যাবে, এই দুনিয়াতেই রয়ে যাবে, শুধু আপনি থাকবেন না। আপনি কিছু সময়ের মধ্যে যদি আপনি মৃত্যুবরণ করেন, এর পরপরই কিন্তু আপনি আর এই সম্পদের মালিক থাকছেন না। শুধুমাত্র দরজা জানালাহীন একটি বন্ধ ঘরই আপনার সম্বল, আপনি আপনার বাসস্থান। তো তাই এগিয়ে আসুন, মানুষের সাহায্যে এগিয়ে আসুন। এমডি আনসারউদ্দিন, আপনাদের মাধ্যমে আমরা প্রবাস থেকে দেশের সব খবর পাই। অনেক ধন্যবাদ আনসারউদ্দিন ভাই, অসংখ্য ধন্যবাদ আনসারউদ্দিন ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ওয়েস মিয়া, আল্লাহ ব্লেস এভরিওয়ান, আমিন সুমা আমিন। জি ভাই, দোয়া করবা ইনশাআল্লাহ, দোয়া করবা। এমডি কায়ুম ভাই,
বৃষ্টি না, বৃষ্টি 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 হন না।
বাস্তেদের নাজিয়ে হ্যাঁ বৃষ্টিও না, আসলে এখন বৃষ্টিও না Moulvibazar, যদিও জেলা শহরও বৃষ্টি না হলে কিন্তু Moulvibazar সদর উপজেলা বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টি অব্যাহত রয়েছে।
মোতাহের মোতাহের আলী পানি কমছে না।
মুতাহার আলী, বর্তমানে মনু নদীর পানি কি কমছে? জি না, এখনও আসলে পানি কমার কোনো লক্ষণ নেই। হয়তো একবার কমলে আবার দেখা যাচ্ছে যে কিছু সময় পরে কিন্তু পানি আবার বৃদ্ধি পাচ্ছে।
ইকবাল কুলাউড়া থেকে।
ইকবাল হোসেন কুলাউড়া থেকে, আমি কুলাউড়া থেকে দেখলাম, অসংখ্য ধন্যবাদ কুলাউড়া থেকে যুক্ত থাকার জন্য। রেডি ইসলাম, কত সেন্টিমিটার? এখন মনু নদীর পানি প্রায় 25 সেন্টিমিটার, বিপদসীমার 25 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শামীমকে আল্লাহ তুমি হেফাজত করো। জি ভাই, আসলে দোয়া করবেন, যার যার অবস্থান থেকে দোয়া করুন এবং সহযোগিতার হাত প্রসারিত করুন।
ইকবাল কুলাউড়া থেকে।
আমি কুলাউড়া থেকে দেখলাম। অসংখ্য ধন্যবাদ এমডি ইকবাল হোসেন ভাই। তো কুলাউড়ার বন্যা পরিস্থিতি আমরা জানি যে অনেকটাই খারাপ, তো আপনার এলাকার পরিস্থিতি জানাতে পারেন, আপনার ঘর বাড়িতে পানি আছে কিনা বা আশপাশের অবস্থা আমাদেরকে জানাতে পারেন, দর্শকদেরকে জানাতে পারেন। ভাই, কি আজকে বেশি পানি বেশি আজকে বৃষ্টি হয়েছে নি?
বৃষ্টি।
আসলে বৃষ্টি থেমে থেমে বৃষ্টি চলছে, তবে ভারী বৃষ্টিপাত আজকে লক্ষ্য করা যায়নি, তো থেমে থেমে স্বল্প মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। তো অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা আপনাদের সাধ্যমতো আপনাদের এলাকায় সহযোগিতার হাত প্রসারিত করুন। এই সম্পদগুলো আপনারা যদি এই মানুষ অসহায় মানুষের জন্য ব্যয় করেন, তাহলে আপনার দুনিয়া আখেরাত দুইটাই কিন্তু কাজে আসবে। এই সম্পদগুলো আমরা আপনাকে বলছি না এটা যে আপনার সামর্থ্য নেই, আপনি আপনার সর্বত্র দিয়ে দিন, না, সর্বস্ব আপনার দিতে হবে না। আপনি আপনার সামর্থ্য আছে, আপনি একটি ফ্যামিলির পাশে দাঁড়ান, দুটি ফ্যামিলির পাশে দাঁড়ান, পাঁচটি ফ্যামিলির পাশে দাঁড়ান। যদি আজকে আপনি একটি ফ্যামিলিকে সহযোগিতা করেন, হয়তো মহান আল্লাহ আপনাকে আগামীতে হয়তো 10টি পরিবারের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিতে পারেন বা সে সামর্থ্য আপনাকে দান করে দিতে পারেন। তো আমরা সবার প্রতি অনুরোধ রাখবো, আপনারা এগিয়ে আসুন, এই অসহায় মানুষের পাশে দাঁড়ান। কারণ আসলে এই মানুষগুলো যে বন্যা কবলিত, যারা সবাই যে অসচ্ছল তা কিন্তু না, যে আপনার সহযোগিতা নিয়েই তাদেরকে, এই তো সীমিত সময়ের জন্য, বিশেষ করে এখন দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে পানি প্রবেশ করার কারণে বিশুদ্ধ পানির যে একটি সংকট তৈরি হয়েছে, হয়তো বাসা বাড়িতে খাবার দাবার পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু বিশুদ্ধ পানির সংকট। আপনি হয়তো বিশুদ্ধ পানি নিয়ে এগিয়ে আসতে পারেন সেই সব পরিবারের পাশে, বিশেষ করে শহর এলাকা যেগুলো আমরা জানি যে Sylhet শহরের অনেক এলাকায় কিন্তু পানি, Sylhet শহরের অভিজাত এলাকাগুলো কিন্তু হয়তো পানি প্রবেশ করেছে, জলাবদ্ধতা তৈরি হয়েছে Sylhet শহরে। Sylhet এর উপশহর এবং সামনে যাও, উপশহর সুবানীঘাট, কাজিরবাজার, তালতলা সব বহু এলাকা কিন্তু পানি প্রবেশ করেছে। তো আপনারা সেই এলাকাগুলিতে, বাসাবাড়িগুলিতে অন্ততপক্ষে যাদের পর্যাপ্ত খাবার আছে তাদেরকে বিশুদ্ধ পানি দিয়ে সহযোগিতা করতে পারেন। এবং বিশেষ করে বন্যা কবলিত যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে এই মুহূর্তে কিন্তু পানিবাহিত বিভিন্ন রোগ দেখা দিয়েছে। তো পানিবাহিত রোগ দেখা দিয়েছে, আপনারা খাবার স্যালাইন বিতরণ করতে পারেন, বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন, কিছু মেডিসিন আপনারা দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারেন। বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে কিন্তু অসংখ্য মানুষ আশ্রয় নিয়েছেন, যারা হয়তো শুকনো খাবার বা একটু পানি, একটি স্যালাইন, একটু ওষুধের খুবই প্রয়োজন দেখা দিয়েছে। কিন্তু সরকারি যে ত্রাণগুলো আসছে, যেহেতু আমার কি অবস্থা, ভালো আছেন? আমাদের দেশটি নিম্ন আয়ের দেশ, তাই সরকারের পক্ষে একার পক্ষে যে ত্রাণগুলা বিতরণ করা হচ্ছে সেগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে না। তাই এই আপনারা যারা 2024-এ আমরা দেখেছিলাম যে Sylhet যখন একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছিল, তখন কিন্তু সারা বাংলাদেশের সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কিন্তু এগিয়ে এসেছিল। তার ফলে এই সিলেটবাসী কিন্তু এই কষ্টের মধ্যেও কিছুটা অন্তত।